শুনুন তাহলে আমার এক বুড়ো বাবার গল্প। আমার নয়, এই পাড়ারই এক বাবা, নাম তার রহমত চাচা। বেঁকে যাওয়া মেরুদণ্ড আর কাঁপা কাঁপা হাতে রোজ সকালে লাঠি ভর দিয়ে বেরিয়ে পড়তেন কাজের খোঁজে। বয়স সত্তর পেরিয়েছে কি পেরোয়নি, কিন্তু দেখে মনে হতো নব্বই ছুঁই ছুঁই। সাদা দাড়ি, কোচকানো মুখ আর চোখের কোণে জমা জল, এটাই ছিল তার দিনের শুরু। রহমত চাচার সংসার বলতে ছিল শুধু তিনি আর তার বুড়ি স্ত্রী। শহরে থাকে তাদের একমাত্র মেয়ে ফাতেমা। বিয়ে হয়ে গেছে তার অনেক বছর আগে। জামাই রিকশা চালায়, নুন আনতে পান্তা ফুরোই দশা। শুনতাম শহরের ভাড়া বাড়িতে খেয়ে না খেয়ে থাকে মেয়েটা, অসুস্থ থাকে প্রায়ই। আর শীতকালে তো তার কষ্টের সীমা থাকে না। পুরনো একটা সোয়েটার আর ছেঁড়া কম্বল সম্বল তার। চাচার এই শীতকালটা যেন একটা যন্ত্রণার নাম। যখনই কনকনে ঠান্ডা বাতাস বয়, চাচার মন কেঁপে ওঠে। ফাতেমার মুখটা ভেসে ওঠে চোখের সামনে। ইস, যদি মেয়েটাকে একটা গরম চাদর কিনে দিতে পারতেন, এমন একটা চাদর যা শরীরকে শুধু নয়, মনকেও উষ্ণ করে দেবে। এই একটা ইচ্ছা চাচার মনে গেঁথেছিল পেরেক হয়ে। কিন্তু কোথায় পাবেন টাকা? দিন এনে দিন খাওয়া মানুষ তিনি। যেদিন কাজ জোটে সেদিন হাঁড়িতে চাল ফোটে, যেদিন জোটে না সেদিন উপোস। তবুও মেয়ের জন্য একটা চাদর কেনার স্বপ্নটা তিনি ছাড়েননি। শুরু হল চাচার এক নীরব সংগ্রাম। লাঠিতে ভর দিয়ে হেঁটে যেতেন বাজারের মোড় পর্যন্ত, যদি কেউ কাজের জন্য ডাকে। কখনো মাল বহন করা, কখনো দোকানের সামনে ঝাড় দেওয়া, কখনো বা দূর থেকে আনা জল বিক্রি করা। ছোটখাটো যা কাজ পেতেন তাই করতেন। শরীর না চললেও মনটাকে জোর করতেন। ভাবতেন আর কটা টাকা হলেই ফাতেমার জন্য চাদরটা হবে। দিনের শেষে ভাঙা শরীর নিয়ে ঘরে ফিরতেন। রাতের বেলায় যখন সবাই ঘুমিয়ে পড়ত, তিনি চুপি চুপি তার কাঠের বাক্সটা খুলতেন। সেটার মধ্যে একটা ছোট টিনের কৌটো ছিল। সারাদিনের রোজগার থেকে দুটো একটা টাকা বাঁচিয়ে তিনি সেই কৌটোয় ফেলতেন। খুচরো পয়সার টুংটাং শব্দ তার কানে মধুর লাগত। মনে হতো এই শব্দগুলো যেন ফাতেমার হাসির শব্দ। এইভাবে চলল প্রায় মাস দুয়েক। শীত জাঁকিয়ে বসেছে। সকালে কুয়াশার ঢাকা থাকে চারপাশ। চাচার কষ্ট আরও বাড়ে, কাশি হয়, গায়ে জ্বর আসে। বুড়ি স্ত্রী বারণ করে, এই শরীর নিয়ে যেও না গো, মরে যাবে যে। চাচা শুনতেন না, বলতেন আর কটা দিন, ফাতেমার বড় কষ্ট হচ্ছে শীতে। পাড়ার লোকজন দেখত চাচারই পাগলামো। কেউ কেউ হাসত, কেউ বা করুণা করত, বলত বুড়ো বয়সে ভীমরতি ধরেছে। কিন্তু চাচা পরোয়া করতেন না। তার চোখে ভাসত শুধু একটা দৃশ্য, শহরের ফুটপাতে দাঁড়িয়ে কাঁপছে তার ফাতেমা, আর তার হাতে একটা গরম নরম চাদর। অবশেষে সেই দিনটা এলো। টিনের কৌটোটা হাতে নিয়ে নাড়লেন চাচা। শব্দ শুনে বুঝলেন, হ্যাঁ, হয়ে গেছে, একটা ভালো চাদর কেনার মতো টাকা জমে গেছে। মনে এক অদ্ভুত আনন্দ, মনে হল শরীরটা যেন হঠাৎ চাঙ্গা হয়ে গেছে।
পরদিন সকালেই বেরিয়ে পড়লেন। বাজারের সব দোকান ঘুরে দেখলেন। শেষে এক দোকানে পেলেন একটা লাল রঙের ভারী চাদর, ভেড়ার লোমের মতো নরম, দাম একটু বেশি। কিন্তু চাচা ভাবলেন, মেয়ের জন্য এইটুকু তো করতেই হবে। দরদাম করলেন না, জমানো সব টাকা দিয়ে চাদরটা কিনে নিলেন। চাদরটা বুকে জড়িয়ে ধরে হাঁটতে লাগলেন। মনে হল দুনিয়ার সবথেকে দামি জিনিসটা তার হাতে। বাড়ি ফিরে পরম যত্নে চাদরটা ভাঁজ করলেন। পুরনো একটা কাপড়ের টুকরো দিয়ে মুড়ে বাঁধলেন। ঠিকানা লিখলেন মেয়ের শ্বশুর বাড়ির, যা দু একবার শুনে শুনে মনে রেখেছিলেন। তারপর সেই কাঁপা কাঁপা হাতেই বেরিয়ে পড়লেন পোস্ট অফিসের দিকে। পোস্ট অফিসে গিয়ে যখন প্যাকেটটা দিলেন, মনে হলো যেন নিজের প্রাণটাকেই মেয়ের কাছে পাঠিয়ে দিচ্ছেন। পোস্টমাস্টার অবাক হয়ে তাকিয়ে রইলেন বুড়ো মানুষটার মুখের দিকে। তার চোখে মুখে কি অপার শান্তি আর ভালোবাসা। প্যাকেট পোস্ট করে ফেরার পথে চাচার শরীরটা কেমন জানি হালকা লাগছিল। আর কোনো চিন্তা নেই, ফাতেমা এখন গরম থাকবে, তার কষ্ট হবে না। কিন্তু তারপর দিন যায়, সপ্তাহ যায়, চাচার কাছে ফাতেমার কোনো খবর আসে না, কোনো চিঠি আসে না। প্রথমে ভাবলেন হয়তো চিঠি আসতে দেরি হচ্ছে, তারপর ভাবলেন হয়তো মেয়ে ব্যস্ত। কিন্তু দিন যত যায় চাচার চিন্তা বাড়তে থাকে, শরীরটা আবার খারাপ হতে শুরু করে, রাতের ঘুম উবে যায়। শুধু ভাবেন, প্যাকেটটা কি পৌঁছয়নি? ফাতেমা কি রাগ করল, নাকি সে এতটাই অসুস্থ যে চিঠি লেখার শক্তি নেই? এইভাবে আরও প্রায় পনেরো কুড়ি দিন কেটে গেল। চাচা ক্রমশ ভেঙে পড়ছেন, কারো সাথে তেমন কথা বলেন না, শুধু ফাতেমার পথ চেয়ে থাকেন। একদিন বিকেলে পাড়ার মোড়ে দেখা গেল শহরের দিক থেকে আসা একজন পরিচিত লোক দাঁড়িয়ে আছেন। সে ছিল আমাদের এলাকারই ছেলে, শহরে কাজ করত। রহমত চাচা লাঠিতে ভর দিয়ে তার কাছে গেলেন। ক্ষীণ গলায় জিজ্ঞাসা করলেন, খোকা, তুমি তো শহরে ছিলে, আমার ফাতেমার কোনো খবর জানো? সে কেমন আছে? ছেলেটি কেমন জানি চুপ করে গেল। চাচার মুখের দিকে তাকালো একবার। ছেলেটি কেমন জানি চুপ করে গেল। চাচার মুখের দিকে তাকালো একবার, তারপর চোখ নামিয়ে নিল। ইতস্তত করে বলল, চাচা, আপনি খবর পাননি? চাচার বুকটা ধুক করে উঠল। বললেন, কি খবর রে বাবা, কি হয়েছে? ছেলেটি ধীরে ধীরে বলল, তার গলাটা ভিজে এলো, চাচা, আপনার মেয়ে ফাতেমা আপা, তিনি তো। ছেলেটি আর বলতে পারল না, তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। রহমত চাচার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তিনি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলেন ছেলেটার মুখের দিকে। ছেলেটি আস্তে আস্তে যা বলল তা শুনে চাচার দুনিয়াটা থেমে গেল। ফাতেমা, তিনি নাকি প্রায় এক মাস আগেই মারা গেছেন, শীত শুরুর ঠিক আগে। শহরের ফুটপাথে খুব অসুস্থ হয়ে পড়েছিলেন, হাসপাতালে নেওয়ার আগেই সব শেষ। কেউ খবর দিতে পারেনি গ্রামের বাড়িতে, কারণ ফাতেমার কাছে গ্রামের বাড়ির কারও ঠিকানা ছিল না। আর আপনারাও তো যাননি অনেক দিন। ছেলেটির কথাগুলো চাচার কানে যাচ্ছিল, কিন্তু মস্তিষ্কে ঢুকছিল না। তিনি শুনলেন ফাতেমা চলে গেছে, শীত আসার আগেই চলে গেছে।
যে শীত থেকে তাকে বাঁচাতে তার বাবা গত দুমাস ধরে তিল তিল করে পয়সা জমিয়ে একটা গরম চাদর কিনে পাঠিয়েছিল, সেই চাদর পৌঁছানোর আগেই সে এমন এক দেশে চলে গেছে যেখানে শীত নেই, কষ্ট নেই, আর বাবার ভালোবাসার উষ্ণতাও পৌঁছায় না। রহমত চাচা সেখানে দাঁড়িয়েছিলেন পাথরের মতো। তার হাত থেকে লাঠিটা পড়ে গেল। পাড়ার লোকজন ছুটে এলো, তাকে ধরে ঘরে নিয়ে গেল। কিন্তু চাচার মুখে আর কোনো কথা ছিল না, চোখে ছিল না জল, ছিল শুধু এক সীমাহীন শূন্যতা। সেই লাল রঙের নরম চাদরটা আর কখনো ফাতেমার গায়ে ওঠেনি। সেটা কোথায় আছে কেউ জানে না। কিন্তু রহমত চাচার হৃদয়ে সেই চাদরটা মুড়ে রাখা আছে অনন্তকালের জন্য, বাবার এক অসম্পূর্ণ ভালোবাসা আর চরম বেদনার প্রতীক হয়ে। শীতকাল এলেই লোকে দেখে রহমত চাচা তার ভাঙা ঘরে একা বসে থাকেন। তার দৃষ্টি বহুদূর, যেখানে হয়তো ফাতেমা তার জন্য অপেক্ষা করছে, এক বুক ভালোবাসা আর একটা শীতের চাদর নিয়ে।